আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে দশটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Ridika Hossain. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথে থাকুন। চলমান তাপপ্রবাহের কারণে দেশের প্রাথমিক, মাধ্যমিক ও মাদ্রাসার ক্লাস বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখতে হাইকোর্ট নির্দেশের পর শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় পৃথক দুটি বিজ্ঞপ্তি দিয়েছে। সাতাশ জেলায় মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান মঙ্গলবার পর্যন্ত বন্ধ থাকবে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দেশের বেশিরভাগ এলাকার উপর দিয়ে বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। উল্টো বাতাসে আর্দ্রতা বেড়ে গরমের অনুভূতি আরও বাড়িয়েছে। এ কারণে চলমান তাপপ্রবাহের মধ্যে মঙ্গলবারে দেশের কয়েকটি জেলায় মাধ্যমিক ও কলেজ পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের জানান, খুলনা ও rajshahi বিভাগের সব জেলায় এবং রংপুর বিভাগের কুড়িগ্রাম ও দিনাজপুর জেলায় স্কুল কলেজ বন্ধ থাকবে। এছাড়া dhaka বিভাগের dhaka, টাঙ্গাইল, মুন্সিগঞ্জ ও মানিকগঞ্জ এবং বরিশাল বিভাগের পটুয়াখালী জেলায় মঙ্গলবার সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, খুলনা ও rajshahi বিভাগের সব জেলায় এবং dhaka বিভাগের dhaka, টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর ও মানিকগঞ্জ, রংপুর বিভাগের কুড়িগ্রাম ও দিনাজপুর এবং বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার সব মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান মঙ্গলবার বন্ধ থাকবে। এদিকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার মাহবুবুর রহমান তুহিন জানিয়েছেন, সারা দেশে বহমান তীব্র তাপপ্রবাহের কারণে শিশু শিক্ষার্থীদের স্বাস্থ্য ও সুরক্ষা বিবেচনায় বৃহস্পতিবার পর্যন্ত দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্টের বিদ্যালয় ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টার বন্ধ থাকবে। এর আগে চলমান তাপপ্রবাহের কারণে উদ্ভূত পরিস্থিতি ঠেকাতে বৃহস্পতিবার পর্যন্ত দেশের সকল প্রাথমিক, মাধ্যমিক স্কুল ও মাদ্রাসার ক্লাস বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। তবে যেসব প্রতিষ্ঠানে এসি আছে এবং এ লেভেল ও ও লেভেলের শিক্ষা প্রতিষ্ঠান এই আদেশের বাইরে থাকবে বলে নির্দেশনায় জানানো হয়। এদিকে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধে হাইকোর্টের আদেশে বিক্ষুব্ধ শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তিনি সোমবার সংবাদ মাধ্যমকে বলেছেন, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার চাহিদা বাঞ্ছনীয় নয়। সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধে এক ধরনের মানসিকতা তৈরি হচ্ছে। ঢাকার আগারগাঁওয়ে বিজ্ঞান কমপ্লেক্স এক অনুষ্ঠান শেষে গণমাধ্যম কর্মীদের তিনি এসব কথা বলেন। মন্ত্রী বলেন, হাইকোর্টের আদেশ আপিল বিভাগে নিয়ে যাবেন। এ সময় সাংবিধানিকভাবে যার যা দায়িত্ব দেওয়া হয়েছে তা পালন করাই বাঞ্ছনীয় বলেও মন্তব্য করেন শিক্ষামন্ত্রী। Happy Rahman, Padma news.
বাংলাদেশ থেকে দক্ষ জনশক্তি নিতে ও নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে অস্ট্রিয়া। সোমবার অস্ট্রিয়ার পররাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার শ্যালেনবার্গের সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়। ভিয়েনার স্থায়ী কমিশন জানায়, ভিয়েনার ঐতিহাসিক হফবার্গ প্যালেসে আলেকজান্ডার শ্যালেনবার্গের সঙ্গে হাসান মাহমুদের দ্বিপাক্ষিক বৈঠকে দুই বন্ধুপ্রতিম দেশের মধ্যে পারস্পরিক স্বার্থের বিস্তৃত বিষয় নিয়ে আলোচনা হয়। দুই পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের জন্য অর্থনৈতিক সহযোগিতা, বাণিজ্য ও বিনিয়োগ, কৃষি ও প্রাণী সম্পদ, অভিবাসন ও গতিশীলতা, জলবায়ু পরিবর্তন এবং বর্জ্য ব্যবস্থাপনার পাশাপাশি স্নাতকোত্তর সুবিধার ক্ষেত্রে সম্পর্ক আরও গভীর করতে সম্মত হয়েছেন। উনিশশো বারো সালে যখন টাইটানিক জাহাজ ডুবে যায়, তখন বহু যাত্রীর সঙ্গে প্রাণ হারান মার্কিন ধনকুবের জন জ্যাকব অ্যাস্টর। ওই সময় অ্যাস্টর ছিলেন বিশ্বের অন্যতম শীর্ষ ধনী। অ্যাস্টরের কাহিনী টাইটানিক সিনেমার প্রধান দুই চরিত্র জ্যাক আর রোজের মতোই। দুর্ঘটনার সময় জাহাজে স্ত্রী ম্যাডলিনও তার সঙ্গে ছিলেন, তবে তাকে একটি লাইফ বোর্ডে তুলে দিয়েছিলেন অ্যাস্টর। ফলে প্রাণে বেঁচে যান ম্যাডেলিন, তবে বাঁচতে পারেননি ধনকুবের অ্যাস্টর। তার সোনার ঘড়ি নিলামে তুলে রেকর্ড দামে বিক্রি করা হয়েছে বাংলাদেশি মুদ্রায়, যার দাম প্রায় ষোলো কোটি টাকা। রোববার আল জাজিরা এসব তথ্য জানায়। বলা হয়, শনিবার ইংল্যান্ডে ঘড়িটি নিলামে তুলে হেনরি অ্যালড্রিজ অ্যান্ড সন যুক্তরাষ্ট্রের একজন ঘড়িটি কিনেছেন। অতি বন্যা, খরা ও নদী ভাঙন প্রবণ এলাকা হচ্ছে rajshahi র বাঘার চর রাজাপুর। এখানে নেই কোনো হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্র। একমাত্র কমিউনিটি ক্লিনিকটিও বিলীন হয়েছে নদীগর্ভে। এর ফলে এই এলাকার কিশোরী ও নারীরা পাচ্ছেন না কোনো প্রজনন স্বাস্থ্যজনিত নানা রোগের চিকিৎসা। বিস্তারিত দেখুন নাবিলা ইসলাম মিমের বিশেষ প্রতিবেদনে।
বৈরী আবহাওয়া সম্পন্ন অঞ্চলগুলোর মধ্যে rajshahi র বাঘা উপজেলার চকরাজাপুর ইউনিয়ন অন্যতম। বছরের বিভিন্ন সময়ে খরা, বন্যা, নদী ভাঙন সহ নানা প্রতিকূলতার সাথে লড়াই করে এই অঞ্চলের মানুষ। এই অঞ্চলের মানুষের আয়ের প্রধান উৎস কৃষিকাজ, কিন্তু প্রতি বছর নদী ভাঙনে প্রায় দেড়শো পরিবার বসতবাড়ি সহ কৃষিজমি হারায়।
বছরে ছয় মাস আমরা একটু বসবাস করতে পারি, আর ছয় মাস আমরা শান্তিতে করি। নদী এলাকাটা আমাদের কোনো যানবাহন যোগাযোগ নাই, আমাদের অসুখ বিসুখ করলে বাদে আমাদের গরিব মানুষের খুবই কষ্ট।
আমার জমি টমি সম্পদ নদীতে চলে গেছে, এখন ধর নৌকা চালাইয়া সংসার চালাচ্ছি। আগে যেরকম উন্নতি ছিল সেই উন্নতি আমার নাই এখন ধরেন।
বন্যার কারণে বছরের প্রায় ছয় মাস এই চরাঞ্চল পানিতে ডুবে থাকে। তখন এদের যোগাযোগের একমাত্র মাধ্যম হয় নৌকা। বন্যা ও নদী ভাঙন কবলিত এই এলাকায় নেই কোনো হাসপাতাল বা চিকিৎসা কেন্দ্র। এলাকার একমাত্র কমিউনিটি ক্লিনিকটিও এখন নদীগর্ভে বিলীন। ফলে গ্রামবাসী, বিশেষ করে প্রসূতি মায়েরা রয়েছে স্বাস্থ্য ঝুঁকিতে। জরুরি প্রয়োজনে এদের নির্ভর করতে হয় গ্রাম্য ডাক্তার, কবিরাজ বা ধাত্রীদের উপর। মুমূর্ষু অবস্থায় তাদের ঝুঁকি নিয়ে নদী পার হয়ে বাঘার স্বাস্থ্য কমপ্লেক্সে যেতে হয়।
ডাক্তার ডাক্তার নাই, কিছু নাই। এই নাতিন কানের বিষয় জোলাই নাইতে হারাইছি, সারাটা রাত বেড়েছি হি। তার সকালে বেলা হে বাগা নিয়ে গেছি, কে বলে বাগা খাইল।
তার মানে নদীতে যাইতে হয়, বাগা যাইতে হয়। আবার এখানে
নৌকে না, নদীতে নদীতে নেই, আর বর্ষা না থাকলে মোটর সাইকেল। খুব।
শহরের মহিলাদের প্রসব ব্যবসা তখন উঠে, তখন ওদের আনার কোনো পরিবেশ নাই, তখন ঘরের পাল্লা খুলি দুইটা দুই দিক বাঁশ বাঁধে কাঁধে করে আনতে হয়।
চিকিৎসা সেবা খুবই দুর্বল, কারণ এখানে তো ভালো ডাক্তারও নাই, ভালো কোনো হসপিটালও নাই, মানে উপস্থিত কোনো কিছু করা একেবারে খুবই প্রাথমিক পর্যায়ে এখানে করা সম্ভব। অনেক সময় দেখা যায় যে যোগাযোগের কারণে এটা অ্যাক্সিডেন্ট হয়।
চরম আবহাওয়ার জন্য গর্ভপাতের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও সুষম খাদ্য, আশ্রয়স্থলের অভাব ও পর্যাপ্ত যত্নের অভাব প্রসূতি মায়েদের উপর চাপ সৃষ্টি করে, যা তাদের মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
অনেকে দেখা যাচ্ছে যে হয়তো কোনোটা বাচ্চার ব্যথা হইলে সে বাচ্চাটা খুবই ওই ব্যথাটা তো হয় না। অনেকে দেখা যায় যে গিলাট ভাঙছে, হয়তো পানি ভাঙছে, কোনো সমস্যা। দুই তিন মাসের বাচ্চাটা নষ্ট হয়ে গেলে ধরেন একটু পানি করে দেয়, একটু কাজ করে দেয়, দিয়ে মাজার সাথে বাঁধে দেয়, যদি নাই অবশ্য না সারে তখন বাগান নিয়ে যায়, নাহলে rajshahi নিয়ে যায়।
তবে সরকার প্রসূতি মায়েদের জন্য আলোচনা সভা, প্রশিক্ষণ ও গর্ভকালীন ভাতা সহ বেশ কিছু সুবিধার ব্যবস্থা করেছেন।
নিয়ে তাদের নিয়ে মিটিংও করা হয়, তাদের প্রশিক্ষণ দেওয়া হয়, তারপরে কিভাবে বাচ্চাদের লালন পালন করবেন এই করবে, এদিকে আমরা সহযোগিতা করি আর কি। তারা
এগুলো কারা করে? এই যে প্রশিক্ষণ যেগুলো দেওয়া হয় বা মিটিং যেগুলো করা হয়?
হ্যাঁ, বিভিন্ন সময় আপনাদের যে মহিলা বিষয়ক যে দপ্তর অধিদপ্তর আছে, সেখানে যে যারা লোক তাদের লোকজনও থাকে, কিছু এনজিওর কর্মীরাও থাকে, আমরাও হয়তো থাকি, এ মিলে তাদের মধ্যে পরামর্শ সলা পরামর্শ করে আমরা সেই এটা আলোচনা বিভিন্ন আলোচনা করে তাদের উদ্বুদ্ধ করি যে ভালো থাকার জন্য, ভালো খাওয়ার জন্য, ভালো করার জন্য।
চক্রাজারপুর বাঘা থেকে নাবিলা ইসলাম মিম, পদ্মা নিউজ, rajshahi.
চাকদে ইন্ডিয়া চলচ্চিত্রে শাহরুখ খান দেখিয়েছেন কোচের ভূমিকায় তিনি অনবদ্য। কোচ কবির সিং এর ভূমিকায় আজও দর্শক মনে চিরসবুজ bollywood বাদশা। এবার বাস্তবেই মাঠে কোচিং করতে দেখা গেল তাকে। কলকাতা নাইট রাইডার্সের ঘরের মাঠ ইডেনে নিজের ছোট ছেলে আবরাম খানকে অনুশীলন করান শাহরুখ খান। কলকাতার দলীয় অনুশীলনে হঠাৎ হাজির শাহরুখ, সময় দিলেন প্র্যাকটিসে। ছেলেকে নিজের হাতে কোচিং করান তিনি। ছেলেকে ক্রিকেট শেখানোর সময় শাহরুখকে বলতে শোনা যায়, আবরাম হচ্ছে না, তুমি বুঝতে পারছো না। হাই ক্যাচ ধরার সময় শরীরকে বলের কাছে আনার চেষ্টা করো। ব্যাট আর পায়ের পজিশন এ শট খেলার সময় এরকম থাকবে, তুমিও ট্রাই করো, পারবে।
চলমান ডিপিএলে শেখ জামালের হয়ে খেলছেন সাকিব আল হাসান, তবে নিয়মিত ম্যাচ খেলছেন না এই অলরাউন্ডার। ঈদ উল ফিতর পরিবারের সঙ্গে উদযাপন করেছেন যুক্তরাষ্ট্রে। ঈদের ছুটি শেষে ডিপিএল মাঠে ফিরলেও এতদিন সাকিব ছিলেন যুক্তরাষ্ট্রে। রোববার রাতে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেছেন টাইগার অলরাউন্ডার। আর দেশে ফিরেই সোজা যান নিজ এলাকা মাগুরাতে, সেখানকার নির্বাচিত সংসদ সদস্য তিনি। তাই এলাকার নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাৎ করেছেন সাকিব। ঢাকায় ফিরে শেখ জামালের সঙ্গে যোগ দেবেন তিনি। মঙ্গলবার বিকেএসপিতে মাঠে নামার কথা রয়েছে তার। ডিপিএলে দু এক ম্যাচ খেলে এরপর যোগ দেবেন জাতীয় দলে। জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম তিন ম্যাচে নেই সাকিব, তবে শেষের দু ম্যাচে খেলবেন এ অভিজ্ঞ অলরাউন্ডার। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি হৃদিকা হোসেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।